মা বাবার খেদমতর প্রচুর প্রয়োজন আছে, কারণ এক সময় নিজেও মা বাপ হইবা, হইলে বাচ্চাদের কাছে যে দাবি কর্তা খেদমতর, নিজে যদি করেন না তে এই দাবি করতে পারছে না। আর যদি করেন তে কোনো দাবি করা লাগতো না। রসুল পাক ফরমায়েন যে তার মা বাবার খেদমত করবো, যে সময় মা বাপ হইব এই সময় তার আওলাদে তার খেদমত করবো। সুবহানাল্লাহ। এই খেদমত এই জোয়ানি উমরও মানুষের এই খেদমতের সুযোগ আল্লাহ দিছে। যারা ভাগ্যবান তারা খেদমত করছে, তারা জীবন গঠন করছে। আমরা ওয়াইস করনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আমরা আলোচনা করি। ওয়াইস করনি অবশ্যই আমরা রহমতুল্লাহ তাআলা আলাইহি কটাও বেশি সমীচীন হইব তেন সামে না তাবি ওয়াইস করনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তান খোয়া হয়েছে দেন মার খেদমত তোর মাঝে সবচেয়ে বেশি ফৌকিয়ত হাসিল করছে। রসুল পাকলামেও তান পরিচয় দিতে গিয়া কইছেন যে এই মানুষ যে ওয়াইস করনি তার মার খেদমত খুব বেশি করে। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই মার খেদমত করলেও নমাজ না পড়লে, রোজা না রাখলে, হালাল না খাইলে একটা প্রশ্ন মনে হইব যে কিতা খালি মার খেদমত করলে হইব হইব খেলে হইব বলে যে তার মা বাবার খেদমত করবো আল্লাহ তার এই সব খাম করবার বালা খাম করার তৌফিক দিবা। হোক সুবহানাল্লাহ। হারাম তাকে ফিরাইয়া রাখবা, যারে মায়া করে দিবা তারে আল্লাহ নমাজ পড়বার তৌফিক দিবা, তারে সত্য কথা কওয়ার তৌফিক দিবা। কারণ এক নেকির খামর সবচেয়ে বড় বদল হইল আল্লাহর পক্ষ থেকে এক নেক খামর সবচেয়ে বড় বদল হইল আল্লাহ আরো একটা নেক খামর তৌফিক দেওয়া। অন্যান্য বদলাও আছে, নেক খামর বদলা আছে, বেমার কমব, হায়াত বাড়ব, শিলার করলে হায়াত বাড়ব, আর বহুত উপকার আছে, শান্তিতে থাকবা। কিন্তু বহুত সবচেয়ে বড় বদল হইল এক নেক খাজর সবচেয়ে বড় বদল হইল যে এই মানুষের আল্লাহ আরো একটা ভালো কাম করবার তৌফিক দিবা। খুব সুবহানাল্লাহ। আপনাদের সময় কোনো ভালো কাম করবা এও নিয়ত রাখুন জানি যে আল্লাহ আমার আরো বেশি করে করবার তৌফিক দাও। বলা নাই আজ আপনি সদকা করছেন, ইনশাআল্লাহ আল্লাহ আরো বেশি করে করবার তৌফিক দিবা।
এই নেক কামর যে বদলা, সবচেয়ে বড় বদলা হইল আল্লাহ এর চেয়ে বড় নেক কাম করবার তৌফিক দিন। আর গুনার সবচেয়ে বড় শাস্তি, গুনার শাস্তি তো আছে, দুনিয়া তো আছে, গুনার শাস্তি মরার বাদেও আছে, গুনার শাস্তি আখেরাতেও আছে, কিন্তু গুনার শাস্তি যেটা সবচেয়ে বড় শাস্তি হইল আল্লাহ আরো একটা গুনার পথ খুলিয়া দিবা। ফালাম্মা নাসু মা যুকিরু বি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। যখন আল্লাহ তারে যেটা তাকে সতর্ক করছে এইগুলারে অমান্য করিয়া চলব। ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। যখন এইটা লইয়া খুব আনন্দিত হইব, আল্লাহ হঠাৎ তারে ধরবা। তাহলে বোঝা গেল যে মানুষের গুনার কাম করলেও আল্লাহ গুনার কামের সুযোগ দেয়, সুযোগ দেন। ফেরাউন খোদাই দাবি করছে বহুত বছর বাদে, ফেরাউনে কোনো তাপও উঠে না, সামান্য কোনো ব্যবহারও হয় না, ভরেও না। এখন তো তার ভিতরে একটা অহংকার আইছে। শয়তানের লগে আর শয়তান থাকে, মানুষে মানুষের শয়তান বানায়। রসুল পাক ফরমাইছেন, ইযা আরাদাল্লাহু বিআবদিন শাররান খায়রান জাআলা লাহু ওয়াজিরা। আল্লাহ যখন মায়া করেন তাহলে ভালো পরামর্শ দে, ইয়া ধরি দে, ইয়া দইলে সাহায্য করে। আর যখন মানুষের অকল্যাণ চায় তারে বাদ মানুষ সঙ্গী বানাইয়া দেন, খারাপ পরামর্শ দিব, ইয়া দইলে সাহায্য করতো না। ফেরাউনের উজিরে কইল যে তোমার অত লম্বা হায়াত পাইছো, বললা না, তুমি ব্যবহার হইল না, তাপ উঠল না, তুমি খোদাই দাবি করলাও। ফেরাউনে খোদাই দাবি করলিল। সবে হোক নাউজুবিল্লাহ। হয় হরুতায় রে বাসা হই ঠিকলাই জেলা ফালাই দিল, ফালা নাই কি এইবার ইটা হরুতার এক ওয়াজ আছে, এটাও জানি আমরা, কিন্তু হরুতার ওয়াজ হইল তারা নাচাইতায় কোথাও জন্য এর লাগে আসলে হরুতায় দাওয়াত দিয়া লইল আরো কতগুলি এগুলিতে কিতা কইতা হলতালো তো তোমার তো বুঝো হইব ইনশাল্লাহ। এখন ফেরাউনে কিতা করছে, কোথায় দাবি করছে, আইছে ইবলিস আই কইল যে তুই তো আমার থেকে আগে দিয়ে বাড়ি গেছো। বলে কিলা? বলে তুমি মিয়া উনো মিশর জায়গা ওজরা লইয়া বলো খোদাই দাবি করছো, বাড়া গিয়া তো বেটাগিরি করতে পারতে নাই, কিন্তু আমি আস্তা পৃথিবীর মাঝে বাদশাহী চালাইয়া।
খোদা বুঝি না তুমি করলে খোদাই দাবি, আমি তো খোদাই দাবি করছি না, কোনো আলিমে দেখাইতে পারবো যে ইবলিসে খোদাই দাবি করছে? খোকা ভাই কত আলিম হল ইবলিসে খোদাই দাবি করছে নি, আর ফেরাউনে খোদাই দাবি করছে নি? করছে। ইবলিসে আইয়া কইল বলে তুই তো খোদাই দাবি করছ, আবার তা কিন্তু আগে বাড়ি গেছ তুই, চিন্তা থড়ি গেছে। কইল তার তোবা কলিতাম। কইল কবরদার তোবা করিস না, যে কইতে খোদা কইরা ওইতে তোর উড়িবা হলাইয়া উড়িয়া বেশি গালিবা তোমার তোমার খোদা ইয়ে করিস না। কত মানুষ আছে না এটি নাফরমানি করে আরেকগুলো লোক ধরছে তে গিয়ে কর বলে এটা ছাড়িস না, ছাড়লে তো হইব তো হইব জি হয়েছি ছাড়তে দেন না, ফরাবিস অন্যটা দিয়া ইয়ে করে বুঝলেন। ফরাবিস তো দেওয়ার দেওয়া মানুষের অভাব নাই, ফরাবিস তো হয় যে তাহলে খুব ফরাবিস দেওয়া মানুষের অভাব আছে কি? খুব ফরাবিস দেওয়া দিলে কি হইব? বাদ ফরাবিস দিলে গিয়ে যে তা বাদ খাম করবো সম্পূর্ণ গুলার মাঝে শরীর থাকবো। হাসানা বিশাখ বালা ফরাবিস দিলে বালা খাম করলে যত সব বেটায় বালা কাম করিয়া করছে ফরাবিস সমান সব পাইবা, পাইবা না পাইতা নাই? তা খালো আছে কোরআন শরীফ আছে নাকি? ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নসিবুম মিনহা ওয়া ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। যে বালা ফরাবিস দিব এ সওয়াব ফুরা পাইব, বাদ ফরাবিস দিলে এর লাগে কোনোদিন তা করিও না, গিয়া কইও না বলে তোর বউ ছাড়ি দে, বউ ছাড়ি দে খে কয়? ইবলিসে কয় না নি? ইবলিসে কয় না। ইবলিসে তো সিংহাসন লইয়া বইছে না নি, এখনটা গিয়া কইরা কিতা কইরা যে ঠাকুরজি আমি তো আজকে গুদ্ধরে দিয়ে বাইর লাগাইয়া এগুজন খোল্লা ফাটাইয়া আইছি, সেগুলো ওটা করছি ওটা করছি, তো এটা ইবলিসে হলে রে বোয়া থেকে উবার না। যেমনে গিয়ে আর কইব বলে আমি তার বউ ছাড়াইয়া আইছি, উঠিয়া উবার লেখা করবো, কইব তুই আমার উদ্দর হুয়া ও খাম হরিয়াইলে কিতা হইতা হোক মানুষে ফটফটি তালাক দিলে আর দিয়াও আইয়া কইব পাগল হয়ে গেছে। আল্লাহ মাফ করতো, এটা না বিপদ, বিপদ নাই কঠিন বিপদ। ও ফরাবিস দেওয়া, খুব ফরাবিস দিলে মানুষে মানুষ যে ভাত মানুষ যে এ মানুষের বাদ ফরাবিস দে, আল্লাহ আপনারে বাঁচাই রাখো বা সবে খুব আমিন।
তেও বালা ফলা বেশি না মানুষ যে অনেকে আনা বুঝিয়াও কুড়া বেশি বুঝিয়াও দে, কোনো সময় আনা বুঝিয়া দেয়, কোনো সময় মানুষে বুঝিয়া মানুষের তহমত লাগায়, কোনো সময় আনা বুঝিয়া লাগায়। খোঁজার দেখি কোরআন শরীফ ইলা আসেনি যে বুঝিয়া কোনো তহমত লাগানি হয়েছে আর আনা বুঝিয়া লাগানি হয়েছে, আসেনি। ঈসা আলাইহিস সালামর খানদানোর মানুষে হযরত মরিয়ম আলাইহিস সালামের উপরে তহমত লাগাইছিল, তারা আলা জানিয়া তারা মনে করছে যে আল্লাহ আর জুলাইখা তহমত লাগাইছিল জালিউলি জানিউলি আনি তহমত লাগাইছিল। আর জবাব খেয়ে দিছি, এক দুধ খারা বাচ্চা জবাব দিছিল, এক বারিস্টার লাগার জবাব দিছে, জবাব দিছে দেখো চাই কুর্তা এগু সামনে দিয়ে ভাড়া হয়েছে ইসুফ আলাই ইসুফ দোষী, আর খোলে দিয়ে হয়েছে জুলাইখা দোষী। বারিস্টার লাগার দিয়া ইসুফ আলাইহিস সালামরে বাঁচাইয়া দিল। আর হজরত মরিয়মরে বাঁচাইয়া দিলা কে? ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামে কি করলা, তার দুধ খারা বাচ্চা তার জবাব দিলা ইন্নি আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নবিয়্যা। আর কোন তহমতের ঘটনা কোরআন শরীফ আসেনি। দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সঙ্গিনী কুল জাহানের মুমিন হকলের মা বা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরে মুনাফিকে তহমত লাগাইছে। তহমত লাগাইলে তো মুনাফিকের খাও, আল্লাহ বাঁচাইয়া রাখতা। তহমত লাগাইছে, এমন তহমত লাগাইল, আগুন জ্বালাই দিল। সিদ্দিক আকবরের পরিবার, দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার আগুন লাগাইল। সাহাবায়ে কেরামর কলবর মাঝে যে সাহাবায়ে কেরামর অন্তর আগুন জ্বলের, যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি মর্মাহত, এত বেশি চিন্তিত, সাহাবীদের ভিতরে আগুন জ্বলে। সরল বলা তিনজন দুইজন সাহাবী আর একজন মহিলা সাহাবিয়া, এরা বিশ্বাস করিল ইসলাম। তফসিরে বাইজাউই শরীফ লেখছেন যে তিরিশ পারা কোরআন শরীফের মাঝে খেউরের উপরে তহমত লাগালির কারণে এত দুষাদুষি করা হয়েছে না। সুরের নূরের দশটা আয়াত আল্লাহ নাজিল করছেন বা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ক্যারেক্টার সার্টিফিকেট দশটা আয়াত দিয়ে দিছে, কিন্তু আগুন জ্বালাই দিছে। তহমত বড় মোটা জিনিস, বালা মানুষ মানুষের উপরে তহমত লাগাইলে তার খলজার মাঝে আগুন জ্বলে। কথা বুঝছেন নি? বালা মানুষের উপরে তহমত লাগাইলে বড় আগুন জ্বলে। ইউসুফ আলাইহিস সালামে যে সময় বিনিয়ামিন রে বন্দি করলাম মিশর, দূর গো বাইকিগুর আওয়াজ বেশি, তার দিকে হয়ে দিই ভাই।
ইউসুফ ইউসুফ আলাইহিস সালামে আপনারা বাদশার ছাত্র, আজ তো কাবিলের ছাত্র আছেন, এটা বিস্তারিত হওয়ার দরকার। ইউসুফ আলাইহিস সালামে আটকাইছিল তার বাইরে মিশর, নাম কিতা আছিল? বিলিয়ামিন। কিওর কেস দিয়েছিল? চুরির কেস। আর তার বাইরে ঘুরিয়া আইয়া কইল যে আব্বা, তোমার ফুয়ালে লইয়া গেছিলাম আব্বা, তোমার লগে তো কত শর্ত করিয়া গেছি, কিন্তু তোমার হুয়া তো মিশর গিয়া তো চুরি করিস। ইন্নাবনাকা কাদ সারাক। আর ইয়াকুব আলাইহিস সালামর খলজাত আগুন জ্বলছে যে আটকাইছইন আটকাইছইন মিশরের ইসুফ ইয়াকুব ইউসুফ আলাইহিস সালাম খাদ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী আটকাইছইন, কিন্তু আমার ছেলেটার উপরে চুরির কেস কিটা লাগিয়ে দিলা, আমরা তো সুর নাই। আমি নবী, আমার বাপ নবী, আমার দাদা নবী, নবীর বংশ করিম ইবনুল করিম ইবনুল করিম ইবনুল করিম ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম। হইলা সুবহানাল্লাহ। তার খলিজাত আগুন।